বিগত দুদিনের টানা বর্ষণে জলমগ্ন সোনামুড়ার মহকুমার বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে গোমতী নদী লাগোয়া নিচু এলাকাগুলিতে জমে আছে জল। এদিকে নদীর জল বইছে বিপদসীমার উপর দিয়ে। এমতো অবস্থায় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেলে বা উজানের জল ক্রমশ নামতে থাকলে নদী লাগোয়া বাড়িঘরগুলির ঝুঁকিটা অনেকটাই বেড়ে যাবে। সেই কারণে সোনামুড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন এলাকাগুলিতে মাইক যোগে সতর্কবার্তা জারি করা হয়েছে। যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য বিপর্যয় মোকাবেলা টিমকে মহকুমা প্রশাসনের তরফ থেকে প্রস্তুত রাখা হয়েছে। চাওয়া হয়েছে এনডিআরএফ টিমও। আজ একান্ত সাক্ষাৎকারে উক্ত বিষয়ে বিস্তারিত জানান সোনামুড়া মহকুমা শাসক অরূপ দেব। বিশেষ করে মহকুমার তেল কাজলা এলাকায় নিচু এলাকাগুলিতে জমে আছে জল। সেখানে মহকুমার দুর্যোগ মোকাবেলা টিমের সদস্যরা গিয়ে এক বৃদ্ধ দাম্পত্য সহ তাদের গবাদি পশুগুলিকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসে। তবে সার্বিক পরিস্থিতির উপর নজর রাখছে মহকুমা প্রশাসন, এমনটাই জানান মহকুমা শাসক।
বটতলিতে যেই স্লুইস গেটটা আছে, আমাকে সকালবেলা Executive Engineer Water Resource phone করে জানিয়েছে যে ইতিমধ্যেই তারা এটা মানে বন্ধ করে দিয়েছে স্লুইস গেট, যেন বিপরীত দিকে যেন গোমতীর জল যেন না প্রবেশ করতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.